চমৎকার একটা রাস্তা পেয়ে গেলাম অবশেষে, একটু ভালো লাগতেছে এখন, মানে শরীরে একটু ক্লান্তি চলে আসছিল সারা রাত চালাতে চালাতে, এখন একটু ভালো লাগতেছে। তো এদিকে দেখলাম এখনও কুয়াশা পড়তেছে, প্রচুর কুয়াশা, ভালোই, মানে বাইরে সাইডে অনেক কুয়াশা। এই যে এগুলা কিসের ক্ষেত? এগুলো সব তো পানি দিয়ে মনে হয় যে ভরা যায়, সম্ভবত পানি দিয়ে ভরার কথা। এদিক দিয়ে এত পানি হয় না? না, নিচা তো ভালোই। তো যাই হোক, এই রাস্তাটা ভালো। এই রাস্তাটা মানে চল্লিশ কিলো শায়েস্তাগঞ্জ থেকে যে আউশপাড়া, আউশপাড়া না নাকি আউশকান্দি, হ্যাঁ আউশকান্দি, এই আউশকান্দির পর্যন্ত রাস্তা। আউশকান্দির পরে বামে কি এমন কেমন রাস্তা এটা আসলে দেখার বিষয়। আমি কখনো সুনামগঞ্জ যাইনি এভাবে, মানে বাইকে প্রথম এভাবে সুনামগঞ্জ যাইতেছি। সুনামগঞ্জ থেকে আসছি, সুনামগঞ্জ থেকে আসছি ঢাকায়, কিন্তু যাই নাই। তো সুনামগঞ্জ থেকে যে আসছি ওই রাস্তাটাকে আসলে আসলে খেয়াল নাই যে কিভাবে আসছি কিভাবে গেছি, ওইরকম খেয়াল নাই। তো এবার যাচ্ছিল ডিরেক্ট সুনামগঞ্জ। তো আউশকান্দির পরে বামের যে রাস্তাটা ওইটা কেমন সেটা জানি না, তবে আমার মনে হয় ভালো হবে, হওয়ার কথা। দেখা যাক। ওইখান থেকে প্রায় আরও সত্তর কিলো সুনামগঞ্জ, তারপর আরও চল্লিশ কিলো নীলাদ্রি লেক, টেকের ঘাট। ঠিক আছে, তো যাই দেখি একটু একটু করে চলেই আসবো আস্তে আস্তে। রাস্তাটা প্রায় ভালোই লাগতেছে, তেমন কোনো ঝামেলা নাই, ট্রাকেরও প্যারা কম, আলো ফুটাতে ভালোই লাগতেছে। আর হচ্ছে যে এখানে রাস্তাও স্মুথ, ভাঙাচোরা নাই। তবে পিছনের দুইটা বাইক অনেক পিছনে পড়ে গেছে, আমরা ওই সামনে গিয়ে ব্রেক দিব, এই জন্য একটু চালায় চলে যেতেছি। সামনে গিয়ে একটা ব্রেক দিব, ওই আউশকান্দি সৈয়দপুর বাজার থেকে এ বামে ঢুকে গেলাম। এখান থেকে সুনামগঞ্জ দেখাচ্ছে হলো উনসত্তর কিলোমিটার। সুনামগঞ্জ যদি এখান থেকে উনসত্তর কিলোমিটার হয় তাহলে সুনামগঞ্জ থেকে টোটালি আরও অ্যারাউন্ড একশো দশ কিলো রাস্তা আছে নীলাদ্রি লেক, মানে টেকের ঘাট। তো আমাদের গন্তব্য হচ্ছে ওইটা।
এই রাস্তাটা চমৎকারই হবে, বোঝাই যাচ্ছে, ফ্রেশ রাস্তা। হাওড় বাওড় শুরু হবে কিছুক্ষণ পরেই। সকাল হয়ে গেছে বলতে বলতে, তবে রোদটা এখনও উঠে নাই। পাঁচটা বিয়াল্লিশ বাজে, ছয়টা বাজে না এখনও, রোদ আরও পরে। আঁকা বাঁকা রাস্তা, ভালোই তো, খারাপ না তো, চমৎকার রাস্তা। পাহাড়ি রাস্তার একটা ফিল আসছে এ রাস্তাটায়। কিন্তু এ রাস্তা দিয়ে বাস চলে, এটা আমার বোধগম্য হইল না। আবার হওয়ারও কথা, বাস চলবে না কেন, আবার বাস চলবে কেন সেটাও হইল কথা। এই রাস্তায় বাস কিভাবে চলে? অবশ্য সুনামগঞ্জের যে রাস্তা, এই সত্তর কিলো রাস্তা তো ধরেন যে এটা তো রাতের বেলা বাসগুলা ক্রস করে, তো তো রাতের বেলা অতটা প্রবলেম হবে না, ঠিক আছে, রাতের বেলা অতটা প্রবলেম হওয়ার কথা না। আমার সামনের যে তিনটা বাইক, ওরা সামনে চলে গেছে, আমি একটু প্রকৃতির ডাকে সাড়া দিছি। সারেংবাড়ি চমৎকার। এই সত্তর মানে এখন থেকে মোটামুটি যে একশো দশ কিলো রাস্তা, এটা পুরোটা একটা গ্রামীণ পরিবেশের মধ্যে দিয়ে যাবো আমরা। তবে থেকে থেকে এই যে এই স্পিড ব্রেকারগুলো খুব একটু ঝামেলা করতেছে, এই স্পিড ব্রেকারগুলো একটু ঝামেলা করতেছে। এই স্পিড ব্রেকারগুলোতে বেশি স্লো করা যায় না, আবার <clears throat> জোরেও তোলা যায় না। আজকে শুক্রবার, তো এখনও এদিকের মানুষজন মানে ওইরকম দোকানপাট খোলে নাই। আর সকাল তো মাত্র তো সকাল, আমার তো মানে আমি দেখা যায় যে হয়তো রানিংয়ে আছি তো এই জন্য মনে হইতেছে মনে অনেক বেলা হয়ে গেছে, কিন্তু আসলে তো অত বেলা হয় নাই, মাত্র পাঁচটা চল্লিশ বাজে, মাত্র পাঁচটা চল্লিশ বাজে। আমার ওদেরকে তো পাইতেছি না, ওরা তো সুন্দর টান দিছে দেখা যায়। অবশ্য রাস্তা চমৎকার তো, টান দেওয়ারই কথা। এ স্পিড ব্রেকারের পরে স্পিড ব্রেকার, এগুলো তো ব্রেক করাটাও বিরক্তিকর লাগে। যাক, ওদেরকে খুঁজে পাবো, আস্তে ধীরেই চালাই, সমস্যা নাই আমার।
চমৎকার একটা রাস্তার সন্ধান পাইলাম। এই রাস্তাটা না ঢুকলে মিস হয়ে যাবে, মিস হইয়া যাবে। এটা কি? বিবিয়ানা গ্যাস প্লান্ট। ভিড় করা, দোকান বসানো, ব্যক্তিগত গাড়ি, মোটরসাইকেল পার্কিং করার সময়। আচ্ছা, ও তো চলে যাবো। থাকতো অস্থির লেভেলের, মানে এই সূর্য উঠতেছে, ভালো টাইমেই আসছি। তো আমরা নটা দশটার দিকে যদি রওনা দিতাম তাহলে দেখা যায় এই রাস্তাটা আমাদেরকে রাতের মধ্যেই ক্রস করা লাগতো। তো ভালোই হয়েছে, যা হয়েছে ভালোই হয়েছে। চমৎকার একটা রাস্তা পাইছি একটা সকালবেলা, খুবই সৌন্দর্য, সূর্য উঠতেছে আস্তে আস্তে, বাজে ছয়টা কাছাকাছি। আর রাস্তাটার ভিউ মারাত্মক জোস একটা রাস্তা। এগুলো আসলে এই যে এই জন্যই বলি আসলে বাইক, বাইকটা আসলে কেন দরকার, এই বাইকটার বাইক আসলে এই জন্যই দরকার। এই যে আমি তো সোজা না হয়তো চলে গেলাম, হ্যাঁ, এই বাইকের মজাটাই আসলে এখানে। এই যে একটা সুন্দর রাস্তা দেখলাম, ঢুকে গেলাম, দারুণ একটা রাস্তা, দুই পাশে গাছ, আর এটা যদি পানি ভরা থাকতো ওফ মাথা নষ্ট হইতো এই রাস্তাটা। রাস্তাটার দৈর্ঘ্য সম্ভবত হবে তিন দুই তিন কিলো তো হবেই। সামনে একটা বাইক চলে গেছে টিপু, ও আর লোভ সামলাইতে পারে নাই। এই সামনে মানে নদী নাকি সম্ভবত, তবে ওই সোজা গেলে একটা নদী পড়বো, এটা বড় নদী সম্ভবত, রানীগঞ্জ সেতু সম মেবি। এই আর কি। এখানে ফুলের ফুল গাছ আছে নাকি আবার? এই যে বিবিয়ানা গ্যাস প্লান্ট, গণবিজ্ঞপ্তি দিয়ে রাখছে, মানে কোনো প্রকার কোনো দোকানপাট যাতে না বসায় এই জন্য। তবে এখানে আরও দুইটা মাস পর আসলে অস্থির হইতো, দারুণ ভালোই লাগছে। আস্তে আস্তে বাইকটা চালা আসছি, অস্থির চমৎকার। তো এখান থেকে একটা নদী আছে কি বিবিয়ানা না? নদীটার নাম কি বিবিয়ানা টিপু? সম্ভবত বিবিয়ানা নদী মনে বললো। ওই পাশে ওই পাশে যেতে দেয় না, গ্যাস ফিল্ডের রাস্তা ওইটা। তো এখান থেকে আমরা নদীর ধারে যাবো আর কি।
সূর্য উইঠা গেলে আর ভালো লাগবে না। ওফ ওফ চমৎকার। যদি পানি থাকতো, আসলে পানি তো আরো সময় লাগবে, অনেক সময় লাগবে, আরো অনেক সময় লাগবে পানি আসতে। দুই মাস তো কমসে কম, আর বেশিও লাগতে পারে। আবার বলাও যায় না, এক মাসের মধ্যে চলে আসতে পারে, কারণ ঢল যখন শুরু হয়, ঢল শুরু হলে তো আর থামাথামি নাই। ও এটা কোথায় গেছে রাস্তাটা দেন, এদিকে এদিকে কি সুন্দর রাস্তা হয়ে গেছে, পিচ ঢালাই রাস্তা। দারুণ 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 দারুণ, ওয়াও। আর এটা কি কি নদী এটা? হ্যাঁ, এটা হচ্ছিল ডাউকা নদী। ইয়েস, এটা ডাউকা নদী। নদী তো নদী আছে, নদী নাকি খাল আল্লাহই জানে, এগুলা এখন ওই যে খালের মতোই। যাই হোক, এটা হচ্ছে ডাউকা নদী। তো রাস্তা চমৎকার, চমৎকার রাস্তা, ভালো রাস্তা। এখান থেকে সর্বোচ্চ আর আধা ঘন্টা লাগার কথা সুনামগঞ্জ যাইতে, সর্বোচ্চ আর আধা ঘন্টা। এই যে সুনামগঞ্জ আঠাশ কিলো, ঠিক আছে, সুনামগঞ্জ আর আঠাশ কিলো। তো সুনামগঞ্জের পর আমরা তারপর আবার বিশ্বম্ভরপুর দিয়া নীলাদ্রি লেক চলে যাব। ওয়াও রাস্তা, ওয়াও চমৎকার, অস্থির। ওফ ওফ, চারিদিকে শুধু বিল আর বিল, যত দূর চোখ যাবে শুধু বিল আর বিল। আরে বিল কি, এগুলো তো হাওর, সব হাওর, এগুলা ভরে যাবে, সব সব ভরে যাবে দুই মাস। দেখছেন? ও ও নো, ও ওয়াও রাস্তা, উঁচা নিচা আছে, তবে রাস্তা সুন্দর আছে, রাস্তার কোনো ঝামেলা নাই, কোনো ভাঙা নাই। আর গাছ কাটছে মনে হয়, ঠিক আছে, আমার মনে হয় যে এই যে এই কারেন্টের লাইনগুলোর জন্য কি গাছ কাটলো কিনা জানি না, তবে গাছ কাটছে, ভালোই গাছ কাটছে। অনেক বড় মোটা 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 গাছ ছিল, আমি দেখলাম অনেক গাছের বড় বড় গুড়ি ফালানো, লাল লাল গাছ। টাইনা গেলে আমরা সর্বোচ্চ সাড়ে সাতটার ভেতরে, আমি আশা রাখি সাড়ে সাতটার ভেতরে আমরা সুনামগঞ্জ পৌঁছা যাব, ঠিক আছে, সুনামগঞ্জ পৌঁছা যাব। এরপরে হচ্ছে হলো যে অন্য হিসাব, সাতাশ কিলো, মিনিটে এক কিলো পার হয়ে যাওয়া। আর আমরা তো সুনামগঞ্জ যাবো না, আরও আগেই ওই যে ব্রিজটা দেখে ব্রিজটা দিয়া ক্রস করে ফেলবো আর কি।
এগুলো আরও দুই মাস পর দেখা যায় এখানে মানুষে মানুষে ভরা থাকবে, মানুষ আর মানুষ, কিলবিল করবো মানুষের কিলবিল, নৌকা নৌকা দিয়ে ঘুরবে শুধু বিকালবেলা। দারুণ পরিবেশ। বন্ধু ইউনুস যাচ্ছে, খুব সুন্দরভাবে চালাচ্ছে সে, হাঙ্ক নিয়ে চলে আসলো সুনামগঞ্জ। ওগুলা কি দেখা যাইতেছে এরকম ধোঁয়া ধোঁয়া, কি হাওর নাকি এগুলা? একটু দেখেন একটু পরিবেশটা, অস্থির একটা পরিবেশ না, পুরো হাওর, পানি এখনো আসে নাই। হুম, এই হচ্ছে সুনামগঞ্জের বর্তমান অবস্থা। এখন আসলে টাঙ্গুয়ার হাওর আসলে ভালো লাগবে না, এখন টাঙ্গুয়ার হাওর ওরকম মজা নাই। আরও পরে, আরও দুই মাস, এক মাস মিনিমাম টাঙ্গুয়ার হাওর হাওরের সিজন শুরু হয়ে যাবে আরও এক মাস পরে। ওরে বাবা রে বাবা, এটা কি কি রাস্তা এগুলা! চমৎকার একটা পরিবেশ, সামনে মেঘ জমে আছে, আমার মনে হয় যে বৃষ্টি হইতেছে মনে হয়। ওফ, এরকম যদি ওয়েদার পায় তাহলে তো অস্থির হয়ে যাবে। সুনামগঞ্জে এসে যদি বৃষ্টি না পাই তাহলে তো হবে না। বাংলার কাশ্মীর না সুনামগঞ্জ, তারপর হচ্ছে যে এই তাহিরপুর টেকের ঘাটে যে বৃষ্টি না পাই তাহলে হবে। ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে, দারুণ দারুণ। রাস্তাটা চমৎকার। আমি চশমা খুলে ফেলছি, চশমাটা পরে আসলে বোঝা যেতেছিল না যে কি ওইরকম ওয়েদারটা এখন। ও ক্লিয়ার তো জুয়েলের তো দেখি না।
নামবো ভাই, বড় বেশি নামবো।
এখন কথা সেটা না, কথা হলো যে হুন্ডা তো খালি নিজে সেভ হলে দেবো না, হুন্ডা সহ সেভ করতে হইব।
ভিতরে কি পলিথিন নাই
হ্যাঁ সেটা আছে। ওরে আল্লাহ,
ভাই?
আয় হ্যাঁ
ভাই,
হ্যাঁ বজ্রপাত, ঠাডা ঠাডা, আয় হ্যাঁ ঠান্ডা ঠান্ডা কিন্তু একটা মানে
মানে বৃষ্টি শীঘ্রই আল্লাহ দিলে দিব।
খুব শীঘ্রই আমরা যাইতেছি ওদিকে, ঠিক আছে, আমরা যাইতেছি বৃষ্টির দিকে। এই পাশে এই পাশে তো এই পাশে মেঘ নাই, মানে পিছনের মেঘ নাই, পিছনের রোদ, হ্যাঁ সামনে মেঘ, এই যে এই পাশে পুরো মেঘ, বাম পাশে বাম পাশে হাতের বাম পাশে হচ্ছে মেঘ, ডান পাশে কিন্তু ক্লিয়ার।
আমরা কি বাম পাশে যেতেছি?
জানি তো না রাস্তা
রাস্তা রাস্তায় রে ভাই, এত সুন্দর রাস্তা
মারাত্মক সুন্দর রাস্তা। আবার ফুল, এই ফুলগুলো কি ফুল এগুলা? ওয়াও ওয়াও ওয়াও, চমৎকার চমৎকার একটা রাস্তা, ওয়াও। এ রে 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 রে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই ফুলটা কিসের ফুল?
ভাই।
ওয়াও, ভিজায় দিবে, একদম ভিজায় দিবে বৃষ্টি আসলেই। আল্লাহু আকবার। ওই দেখ রাস্তা রে, ফুল ফুটে আছে কি সুন্দর।
ভাই ফিরাইবেন, ফিরাইবেন,
হ্যাঁ বুঝি না
দাঁড়াবেন নি?
কেন
এমন ওয়েদারে না দাঁড়ায় আর
তো দাঁড়ালে তাহলে এই বৃষ্টি পড়তাছে, বৃষ্টি পড়তাছে, বৃষ্টি পড়তাছে। হ্যাঁ ক্যামেরাগুলো তো সেভ করতে হইব।
ক্যামেরা সেট করতে মানে
ও ক্যামেরা তো ওয়াটারপ্রুফ নাকি? হ্যাঁ
চলেন যাইতেছে। এই মুহূর্তে আমার মনে হয় দাঁড়াইলে দারুণ একটা উপভোগ করতে পারতাম।
তাহলে দাঁড়া,
আপনারা যাইতেছেন
যাইতেছি গা, যাইতেছি কেন জুয়েলে লাগবো না,
এই তো একটা সামনে দিয়ে আবার যদি কোনো ফুলের গাছ থাকে তাহলে দাঁড়াবো। রাস্তা রে
একদম বরাবর রাস্তা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
মানে যে জায়গায় বৃষ্টি হওয়ার দরকার ওই জায়গায় চলে আসলে বৃষ্টি।
ওই কেডা কেডা
টিপু তোর ইয়া কি ব্যাটারি কি লগে আছে?
না
ব্যাটারি কি একটাও সাথে নাই?
এগুলির ভিতরে
বাইর করা যাইব?
আর মোটর ব্যাটারি আপনার
হইব না?
হইব, কিন্তু দুইটা ব্যাটারি সেম না, আমারটা ইয়ে
এখানে দাঁড়া, তার কই দাঁড়াবে? এটা তো সুন্দর জায়গা। বামে যাবো আমরা, বামে যাবো। এই যে এটা সিলেট থেকে আসছে,
আমরা এই রোডটাই গেছি।
হ্যাঁ এখানেই দাঁড়া, এটাই সুন্দর রাস্তা। এই যে দোকান টোকান আছে, এই নিয়ে ভালো হইব। হ্যাঁ সেই সেই না এনোস, যেখানে বৃষ্টি পড়ার দরকার ওখানে বৃষ্টি আইতাস। ওয়েদারটা কি চেঞ্জ হয়ে গেল,
বলবে সব অ্যাডজাস্ট করতে হ্যান্ডেল এরকম এরকম করে একটা আসার যে খাইলাম সুপারম্যানের মতো।
চমৎকার রাস্তা।
আমি এক আসার খাইলাম সুপারম্যানের মতন।
ওয়েদারটা দেখ কি চেঞ্জ হয়ে গেল।
আমার বলরে সেটা মানে
ওয়েদার দেখ, ওয়েদার ওয়েদার।
আমার দোস্ত আসার সুপারম্যান হইলাম না, এখন আমার হ্যান্ডেল হ্যান্ডেল বলরে স্যার মানে
এ আমরা মনে এদিক গেছিলাম গা, সোজা গেছিলাম। এটা সিলেট।
এ বেড়াই।
যাচ্ছি তো সুনামগঞ্জের দিকে। ফির একটা ওয়েদার পাইছি। হ্যাঁ কে কি হয়ে গেছে? হ্যাঁ সুনামগঞ্জ বাইশ কিলো রাস্তা আছে। তারপরে আরো ধরেন যে আরো পাঁচ কিলো দশ কিলো রাস্তা। টিপুর পলিথিনটা লয়ে লইছি।
আবার রোদ উঠে গেছে, চমৎকার ওয়েদার, এই বৃষ্টি এই রোদ, ভালোই লাগছে। সুনামগঞ্জ সদরে চলে আসলাম। সুনামগঞ্জ সদর, একটু বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। সুনামগঞ্জ সদর লেখাও বেশ ভালো লাগছে। আরো মনে হয় দূর আছে হাওর, চমৎকার একটা জায়গা। এই রোদ হয়, এই বৃষ্টি হয়, কিছুদিন আগে বৃষ্টি, এখন আবার রোদ উঠে গেল। সুনামগঞ্জ সোজা দিরাই বামে হাওর, সুনামগঞ্জ পার হতে সুনামগঞ্জ পার বিল্ডিংগুলো দিকে মানে সুনামগঞ্জের ওয়েস্টখালী বাজার ক্রস করতেছি। ওয়েস্টখালী বাজার ওই যে দেখা যাচ্ছে পুলিশ ক্যাম্প, পুলিশ ক্যাম্প ঠিক আছে। আমরা এবার চকের নীলাদ্রি রোড, ওখানটা বৃষ্টি দিকে তাকাতে আমি একদম কি করলাম ভাবতেই আমার একটু কষ্ট লাগতেছে যে এখন তো লোককে চালাইতেছে, কি করলাম তাহলে সারা রাত এটা এটা কি হয়? আমায় মেরো না, না যে একা না, এটা ছাড়া তো কোনো উপায় দেখি না। ওয়াও, কি সুন্দর নীলাদ্রি সুনামগঞ্জ এসি বাস সিলেট। এটা সুনামগঞ্জ, সুনামগঞ্জ এটা ইয়া, এটার কি রোদটা উঠছে এখন আবার, আল্লাহ মানে কি বলবো আর, আপনারাই বলেন। এই বৃষ্টি হলো, এই আবার মানে কি বলবো, কি বলবো আর, বলার ভাষা নাই কি বলার। আরে আল্লাহ, এখন পর্যন্ত হাওরে পানি আসে নাই, তারপরে এত মানুষ, এটা কেন যাচ্ছে রে ভাই? এই যে ঢাকা থেকে কিছু এই যে বক্তব্য টক্তব্য বইলা এগুলো নিয়ে আসে হুদাই, ঠিক আছে, এগুলো হুদাই নিয়ে আয়, এগুলো কোনো কাজ কাম নাই। মানে ব্যাপারটা হচ্ছে যে ব্যাপারটা হচ্ছে যে এখনো কোনো কোনো ইয়েই নাই কিন্তু, মানে ঠিক মতো কোনো পানি আসে নাই। পানি আসছে হ্যান ত্যান এগুলো বইলা নিয়ে যাইতেছে হুদাই, কোনো পানি নেই সুনামগঞ্জে টাঙ্গুয়ার হাওরে। আমি থাকলে কি এই হাওরগুলো থাকতো না? থাকলে কি এই দেখো এগুলো খেজুর গাছ, চুল চকুর খেজুর, তোমরা তো খুব কালার কিরে কি চলে আসছে তো দেখা যাক, আমরা যাই আর ঠিক আছে, আমরা যাই গিয়ে দেখি কি অবস্থা, যাচাই বাছাই করবো, আমরা দেখবো আগে এরকম আছে, ঠিক আছে। ওকে, টাটা, বাই বাই।